অদ্ভুত মাছ আসতেছে। এটা দেখেন, এটা দেখেন, ও মাই গড, এটা কি? খুব শখ ছিল যে পেঙ্গুইন দেখব। এই যে দেখেন, এগুলো হচ্ছে পেঙ্গুইন, মানে চিটাঙ্গা ভাষায় যারা বলে ক্যাঁড়া। দেখেন কত বড়, এক একটা কাঁকড়া মনে হয় 6-7 কেজির উপর, আরও বেশি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবারও আপনাদেরকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমি আসছি নিউইয়র্ক অ্যাকোয়ারিয়ামে, কারণ প্রত্যেক মানুষেরই একটা কিউরিসিটি থাকে যে আমরা উপরে যে ল্যান্ডে যেই অনেক কিছু দেখি, পাখি দেখি, গাছপালা দেখি, কিন্তু সমুদ্রের তলদেশে যে প্রাণীগুলা বসবাস করে তাদের জীবন কীরকম, তারা সাগরের নিচে কীভাবে থাকে, সেই পরিবেশগুলো বোঝানোর জন্য বা ওই ফিলটা পাওয়ার জন্য এই অ্যাকোয়ারিয়ামটা করা হয়েছে। তো আঠাচ্ছি, এটি হচ্ছে ব্রুকলিনের কনি আইল্যান্ডে পড়েছে। কনি আইল্যান্ডে এই পাশে দেখতে পাচ্ছেন আপনার পার্ক আছে, সাথে এদিকে অ্যাকোয়ারিয়ামটা একদম সমুদ্রের পাড়ে, মানে বিচে। আর একটা কথা বলে রাখি, যারা নিউ ইয়র্কে আছেন তারা এখানে আসতে পারবেন। আজকে আমি আসছি বুধবার। বুধবারের একটি সুবিধা হচ্ছে বুধবারে এখানে আপনার টিকিট ফ্রি। আর এখানে যারা নিউইয়র্ক থেকে গাড়ি নিয়ে আসবেন তারা অবশ্যই এখানে পার্কিং করতে পারবেন, এবং পার্কিং প্রতি 3 ঘন্টার জন্য $18 করে। এই যে যারা এখানে পার্কিং করেছে তারা $18 করে করেছে। আজকে আমি এসেছি, মাসুম ভাই, সোনিয়া, সাথে পুচ্ছু দুইটাও আছে। তো আপনাদেরকে ভিতরে নিয়ে যাব এবং দেখাবো যে আমাদের এই যে অ্যাকোয়ারিয়ামের ভিতরটা কীরকম। এবং সাথে আজকে আরেকটা নতুন ইউটিউবারকে নিয়ে আসছি, তার ইউটিউবের নাম হচ্ছে সোনিয়া আঞ্জুম। হয়তো আমার থেকে ভালো ভিডিও দেখতে পারবেন ওখানে। একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আবার একটা ওই যে যেটা আমরা বাংলা বলি শিল মাছ, এটার শো আছে, কিন্তু সেটা হয়তো আমরা আজকে দেখতে পারবো না, কারণ এটা ফ্রি দিন হয় না। তো আবারও বলছি, যারা নিউ ইয়র্কে আছেন বা আমেরিকার বিভিন্ন স্টেট থেকে আসবেন তারা এখানে বুধবারে ফ্রি পাবেন। আপনি অনলাইনে যে বুধবার আসবেন তার আগের মানডে আপনি 3টা থেকে 5টার মধ্যে, মানে ওখানে ঢুকলেই বুঝবেন আগে আপনার টিকিট কনফার্ম করতে হবে, সাথে কনফার্ম করার পরেই আপনি এখানে আসতে পারবেন। অনলাইনে করতে হবে, এখানে এসে যে ফ্রি এটা হবে না। আজকে দেখতে পাচ্ছেন ফ্রি বিদায় কত মানুষ আজকে এখানে।
এই যে মানহা, আমরা কোথায় আসছি? হ্যাঁ বলো, কোথায় আসছি? অ্যাকোয়ারিয়াম, ওকে। এই যে এটা হচ্ছে সামনের দৃশ্য। এখানে আমাদের আসলে দীর্ঘ লাইনে দাঁড়াতে হবে। এই যে দীর্ঘ লাইন, এই লাইনে দাঁড়ানোর পর আমরা আসলে লাইন অনুযায়ী তারপরে ভিতরে ঢুকতে পারবো। তো এখন আমরা লাইনে দাঁড়ানোর জন্য যাচ্ছি। এখান থেকে বিচটা একদম বিচের পারে। আমার আগের একটা ভিডিও আছে কনি আইল্যান্ডের, আপনারা না দেখলে সেটা দেখে নিতে পারেন। এই যে এখান থেকে বিচটা দেখা যায় পুরো, এটা কাঠের, এটা পুরোটা বিচ। আচ্ছা, এই বিচটা না হয় আরেকদিন বলবো, এখন লাইনে দাঁড়াই। হ্যাঁ, মেক লাইন, ওকে। এই যে আমাদের অনলাইনে টিকিট কাটা আছে, এটা দেখিয়ে তারপর ভিতরে ঢুকতে হবে। আমরা অলরেডি লাইনে দাঁড়িয়েছি, প্রায় অ্যাকোয়ারিয়ামের কাছে চলে এসেছি। এখানে জাস্ট চেক করবে, চেক করার পর যেহেতু আমরা অনলাইনে যেই টিকিটটা কেটেছিলাম এটা দেখাবো, ওটা দেখানোর পর তারপর আমরা ভিতরে যাব। এখানে দেখতে পাচ্ছেন মাস্ট রিসলভ টিকিট অনলাইন, মানে অনলাইনে কীভাবে টিকিট কাটবেন ওখানে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু সাদা কালো ছবিতে মানে এই অ্যাকোয়ারিয়ামের ইতিহাস দেওয়া আছে। এই যে এখানে টিকিটটা চেক করলো, চেক করার পর আমরা এখন এই যে প্ল্যান your day কী করবেন এখানে সব ম্যাপ দেওয়া আছে। আমি এদিক থেকে শুরু করি। এখানে বিভিন্ন প্রবাল রয়েছে আমাদের, যেমন সেন্ট মার্টিন, সেই দ্বীপটা কিন্তু এই প্রবাল দিয়ে গঠিত। এই যে আজকে যেহেতু ফ্রি ডে, আসলে প্রচুর ভিড়।
এই যে এই হচ্ছে সমুদ্রের নিচের পরিবেশ। প্রবাল দ্বীপের সাথে প্রবালের তৈরি যে পাথরগুলা, সেখানে মাছগুলা কিভাবে তাদের মানে লাইফ স্টাইলগুলো এখানে দেখা যাচ্ছে। ওখানে একটা অনেক বড় মাছ দেখা যাচ্ছে, দেখেন, এই যে দেখতে অদ্ভুত দর্শন। তো কি অবস্থা সোনিয়া?
এই যে বিগ ওয়ান
আরে সেটাগুলো কি কি এগুলো কি? হ্যাঁ,
ফিশ।
ফিশ, অনেকগুলো ফিশ। Go ahead.
আজকে তো ই দিছে, সেদিনই ছিল না।
হ্যাঁ,
সেদিন আমাদের ব্যাড লাক ছিল যে আমার এসি ছিল না, তাহলে আজকে তো এসি আছে। সেদিন আমরা কারণ ওই সিস্টেমের প্রবলেম ছিল।
এখানে প্রচুর বড় বড় মাছ আছে, এই যে দেখেন। এই যে দেখছেন আর একটা অদ্ভুত দর্শন মাছ আসতেছে, এটা দেখেন, এটা দেখেন। ও মাই গড, এটা কি? ফুটকা মাছ, ফুটকা মাছ। এই যে বাচ্চাদের জন্য এখানে আমাদের এই যে মানহামণি আর আরিশ, কি এটা কি বলো? What is this? Aquarium. হ্যাঁ, এই যে আপনাদেরকে কোরালের আরেক রঙিন দুনিয়া নিয়ে যাচ্ছি। এটাকে বলা যায় রঙিন দুনিয়া। বিভিন্ন আমরা অ্যাকোয়ারিয়ামে বাসায় বিভিন্ন ধরনের মাছ রাখি। এখানে দেখেন আল্লাহর সৃষ্টি কত রঙের মাছ, দেখেন এটা কালার দেখুন, মাই গড কি সুন্দর। এই যে কোরালের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন কোরালগুলা কিন্তু পানির প্রবাহের সাথে এগুলা অসাধারণ অসাধারণ এই মাছগুলা। এই যে দেখেন একদম ইয়েলো একটা মাছটা দেখেন, ও মাই গড, একদম হলুদ।
এখানে হচ্ছে ছোট ছোট মাছগুলো, একদম পিচ্ছি পিচ্ছি মাছও আছে।
Okay, let me try to take a photo of them.
দেখেন
They got to come out. They're down in there. Oh, look, there's two playing up there.
এই যে কোরালের এর মধ্যে খেলছে মাছগুলা, কোরালের মধ্যে ঢুকে যাচ্ছে। এখানে শুধু মাছ নয়, আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কোরাল রয়েছে এখানে।
I got a photo of the clownfish. You try.
কোরালগুলো দেখেন, এই যে এখানে বিভিন্ন ধরনের কোরাল সাজিয়ে রাখা হয়েছে। এই যে দেখেন, এটা কিন্তু মুভমেন্ট করছে অনেকটা। এই কোরাল জমে জমেই কিন্তু এক সময় আইল্যান্ড হয়ে যায়, যেমন আমাদের সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন ঠিক এই ধরনের কোরাল দিয়ে, মানে যেটাকে বাংলায় বলে প্রবাল, সেই প্রবাল দিয়েই কিন্তু অনেকে হয়তো জানেন না, প্রবাল কিন্তু জীবন্ত। এই প্রবাল বাড়ে, গাছের মতো ওদেরও প্রাণ আছে। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লেকে, মানে এইখানে আমেরিকাতে অনেকগুলো লেকে যে পরিবেশটা সেটাকেই কিন্তু এখানে উপস্থাপন করা হয়েছে। এবং এই লেকের যে মাছগুলা, যেমন এখানে লেখা আছে গ্রেট, এটা হচ্ছে আপনার বিশেষ করে আফ্রিকাতে যে লেকগুলা রয়েছে সেই আফ্রিকার লেকের মধ্যে কি কি মাছ পাওয়া যায়, সবগুলা মাছ কিন্তু সব জাতের মাছগুলা কিন্তু এখানে আছে। এবং মাছগুলোর জন্য সে ধরনের একটা পরিবেশ আসলে তৈরি করেছে এখানে। মানহা, বলো তো এগুলো কিসের কিসের মাছ বলো? লেকের, এটা সমুদ্রের না, আফ্রিকার যে লেকগুলো আছে, জানো তুমি লেক চিনো? চিনো না? লেক কি? যেগুলো মিষ্টি পানি, মানে সুইট ওয়াটার, ফ্রেশ ওয়াটার, যেটা মানে সমুদ্রের পানি কীরকম, সল্টই না, সল্ট, এগুলো হচ্ছে ফ্রেশ ওয়াটার। এবং এই পাশে রয়েছে আপনার ওটা আফ্রিকার, এটা হচ্ছে এই যে সাউথ আফ্রিকাতে যে ভিক্টোরিয়া লেকটা আছে, সেই লেকে কি কি ধরনের মাছ পাওয়া যায়, এটা আফ্রিকার ভিক্টোরিয়া লেকে সেই পরিবেশটাও তৈরি করা হয়েছে। এবং সাথে এই মাছগুলা কিন্তু যত জাতের মাছ রয়েছে, ওটা হচ্ছে ভিক্টোরিয়া। আপনারা হয়তো অনেকে চার্জ দিলে পাবেন। পৃথিবীর আরেকটা বড় লেক হচ্ছে এই ভিক্টোরিয়া লেক, এই ভিক্টোরিয়া লেক।
এটা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে, আপনারা হয়তো একটা মুভি দেখেছেন পিরানহা, সেই মাছ কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন, এটা মানে একটা মানুষ যদি এই লেকে পড়ে তাহলে 5 মিনিটের মধ্যে তার হাড্ডি ছাড়া কিছু থাকবে না। এবং এটা নিয়ে একটা বিখ্যাত হলিউড মুভিও আছে।
তার মানে এই মাছটা কি এই ছোট মাছগুলোকে খাচ্ছে, খাবে, এরকম একটা করে কোনো কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম। এবং হ্যাঁ, এগুলা কিন্তু কিছুদিন আগে আমাদের বাংলাদেশে থাইল্যান্ডের রূপচাঁদা বলে খাওয়াই দিছিল।
তো কই দেখতেছি না তো।
জাস্ট এটা এক জাতের, বাংলাদেশেরটা সাদা ছিল, এটা অন্য জাতের, কিন্তু এগুলাই কিনা পিরানহা বিষাক্ত না, এদের দাঁত অনেকটা মানুষের মতো, মানে মানুষের দাঁত যেরকম হয়, এই যে এখানে ওরা ছবিতে দিয়ে দিয়েছে দাঁত কিরকম হয়, অনেকটা মানুষের দাঁতের মতো হয়।
এগুলা তো বিষাক্ত হয় না? না না, এই যে দাঁতগুলা না, এগুলা হচ্ছে ইয়ার মধ্যে এই যে
এবং এই মাছগুলো কিন্তু খুবই খতরনাক খতরনাক।
করছে হলিউডে।
এটা হচ্ছে আপনার যে রেইন ফরেস্ট, বিশেষ করে রেইন ফরেস্টে যে মাছগুলো পাওয়া যায়, এক একটা মাছের ওজন অনেক হবে। এগুলা আপনারা দেখতে পাচ্ছেন এক একটা এখানে মনে হয় 25-30 কেজির মতো হবে। এগুলো হচ্ছে আপনার বিশেষ করে যে ফরেস্ট, আপনার এই যে সেই পরিবেশটা এখানে কিন্তু তৈরি করেছে। এই যে সেই বিখ্যাত ইল মাছ, যেটার বিদ্যুৎ, ইল মাছ যেটাতে বিদ্যুৎ প্রবাহিত হয়, কত বড় মাছ দেখেন। এই যে এটা হচ্ছে স্টিংরে, স্টিংরে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাগরের না, এগুলা এই স্টিংরে গুলা কিন্তু পাওয়া যায় রেইন ফরেস্টে।
এতগুলো লাইট জ্বলতেছে এরকম মনে হচ্ছে। So big.
Arish, what is this? এই যে এই যে এই যে ইল বাবা এসেছে এখানে, ইল বাবা, বাবা ইল, তোরা মারমু আমি ডিল। এই যে দুই সুন্দরীর সাথে মাছ দেখতেছে,
সুন্দরী সাথে মাছ।
হ্যাঁ একসাথে, হ্যাঁ মাছ। এই যে এই যে স্ট্রিং রে, এই যে স্টিং রে, স্টিং রে, এটা কিন্তু লেজের কাছে একটা কিন্তু বিষাক্ত কাঁটা থাকে, যেটি কিন্তু মানুষ মারা যায়। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন, জানেন আগে হয়তো অস্ট্রেলিয়ার একজন উপস্থাপক এবং ক্রোকোডাইল বিশেষজ্ঞ, উনি কিন্তু মারা গিয়েছিলেন এই স্টিংরের গুথা খেয়ে। কত বড় মাছ দেখেন বাবা, এটা এক মনের উপরে হবে, বিশাল। এটা হচ্ছে একদম পিচ্ছি পিচ্ছি, যেগুলো মলা ঢেলা, মলা ঢেলা মাছ আছে না আমাদের দেশে, ওই ধরনের, কিন্তু সাগরের মলা ঢেলা এগুলো পিচ্ছি পিচ্ছি মাছ, একদম পিচ্ছি।
এছাড়াও এদিকেও কিছু পিচ্চি মাছ আছে, এগুলো সাগরের নিচে কিভাবে সেই পরিবেশটা তৈরি করেছে এখানে। আসলে প্রত্যেকটা একদম দেখেন কত ছোট পিচ্চি, একদম ছোট। এই যে এখানে প্রচুর দেখেন, এই যে এই যে এই যে এই যে সেই সি লায়ন, এদের আওয়াজ শুনতে পাচ্ছেন? সি লায়নের জন্য সে ধরনের একটা পরিবেশ তৈরি করেছে। এ Manha, what is this? Sea lion, sea lion না? এরা এখন ঝগড়াঝাটি করতেছে, কিছু আওয়ামী লীগ কিছু বিএনপি। ভাই আওয়ামী লীগ আর বিএনপি লাগছে। আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা জানি না, আসলে আল্লাহর সৃষ্টি। এই যে এখানে কৃত্রিম ফলস তৈরি করেছে। খুব শখ ছিল যে পেঙ্গুইন দেখব। এই যে দেখেন, এগুলো হচ্ছে পেঙ্গুইন। এগুলা বেসিক্যালি কিন্তু খুব ঠান্ডা, এরা পছন্দ করে। এরা অনেকটা যেন মানুষের মতো হাঁটে। এই যে দেখছেন, মানুষের মতো হাঁটছে,
ও মানে তোরা ঠিক করে দিতে হবে।
মানুষের মতো হাঁটতেছে যেন। এগুলা হচ্ছে পেঙ্গুইন।
হ্যাঁ, তো তুই যা, যাই যে মিকারের কাছে নিয়ে গেলে তো বোঝা যাবে যে কি।
প্রচুর মানুষ। আমরা কিন্তু এরপরে এখানে একটি ডলফিন নিয়ে একটি ছোট গেম হয়, সেই গেমটি দেখার চেষ্টা করব। আর হয়তো বা এটা আলাদা একটা ভিডিও দিতে পারি, কারণ আমরা এখন লাইনে ধরেছিলাম, কিন্তু তারা বলছে এটা এখন না, এটা 5টায়, আবার 5টায়, কারণ এখন যেটা চলছে সেটা অলরেডি শুরু হয়ে গেছে। সো আমরা 5টাটা ট্রাই করব। এখানে এরা কিন্তু প্রত্যেকটা পেঙ্গুইনের জন্য একটা একটা পরিবেশ তৈরি করে রেখেছে।
এটা হচ্ছে সেই পেঙ্গুইন গেমের যেটা, সেটা এখন কিন্তু আবার ফিল আপ হয়ে গেছে। আবার দেখব। Brother, when is the next 5 o'clock? Is how long time is this show?
15 minutes.
15 minute. মানে এখানে 15 মিনিটের একটা শো হয়, সেটি হচ্ছে আপনার এই যে অনেক মানুষ দেখতে পাচ্ছেন। এটি আপনাদেরকে দেখাবো আলাদা একটা ভিডিওতে, কারণ এটা এখন বন্ধ হয়ে গেছে। মানে বন্ধ হয়ে গেছে মানে এখন যে শোটি চলতেছে সেটির পরে আর একটা শুরু হবে 5টায়। আমরা একটু দেরি করে ফেলেছি। এটা আপনাদেরকে আলাদা একটা ভিডিওতে দেখাবো যদি যেতে পারি আর কি। এখান থেকে কি ফিনিশ আর নাই?
শার্ক দেখবো না,
শার্ক কোন দিকে?
আসল জিনিস তো ভিতরে, আসল জিনিস তো যাই না এখনো। আমরা ওই যে মুভির মধ্যে দেখি না কাচের উপর দিয়া যে, ওইটা তো এটার ভিতরে।
আচ্ছা হ্যাঁ, তো আপনাদের সবাইকে আসলে ধন্যবাদ জানাচ্ছি যারা পুরো ভিডিওটি দেখেছেন। আসলে এখানে যদি পুরো ভিডিও করতে চাই অনেক বড় হয়ে যাবে। তো আরেকটি নেক্সট মানে দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখাবো,
দেখি নাই, চোখে পড়ে নাই।
দ্বিতীয় পর্বে দেখাবো কেমন লেগেছে, কেমন লেগেছে। আচ্ছা, অনেক ভালো লেগেছে।
আরে মানহা এনজয় করছে, পেঙ্গুইন দেখছে, রাইট?
হ্যাঁ, সো আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা পুরো ভিডিওটি দেখেছেন। আর দ্বিতীয় পর্বে সেখানেও বড় বড় শার্ক রয়েছে, ওই যেটা এই যে শার্কের যে অ্যাকোয়ারিয়ামটা সেটাতে যাব, সেটি দেখার জন্য পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।